আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটা তাজ্জব করার মতো ছোট ভিডিও ক্লিপ নিয়ে এসেছি, যেটা একটা পপুলার news মিডিয়াতে বের হয়েছে এবং এখানে একটা অদ্ভুত জিনিস দেখা গেছে, যেটা ভারতীয়দের বিভিন্ন যে ভারতের যে ছবি সারা বিশ্বের কাছে খারাপ করছে এবং সাথে সাথে ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন জায়গাতে ছিচি করছে লোকে। তো তার আগে সমস্ত কিছু দেখার আগে, বোঝার আগে অতি অবশ্যই ভিডিওটাকে একবার দেখুন। তো এই ভিডিওতে আপনারা কি দেখলেন? এখানে দেখলেন যে কোনো জায়গায় একটা রাস্তা তৈরি হয়েছে এবং জায়গাটি Chhattisgarh এর কোনো একটি গ্রামের ঘটনা। সেখানে একটি সরকারিভাবে সরকারি ফান্ডের একটি রাস্তা তৈরি হয়েছে, সরকারি রাস্তা, এবং সেই রাস্তাটি পিচের রাস্তা। রাস্তা তৈরি হয়ে যাওয়ার পর কিছু সময়ের মধ্যে সেই পিচটা শুকোয়নি, সেই অবস্থাতে গ্রামের কিছু লোক এসে সেই পিচ, কোদাল এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে এসে সেই পিচ তুলে নিয়ে চলে গেছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন কি ভয়ঙ্কর ঘটনা। ভারতীয়দের কোনো জায়গায় অভাব থাকতে পারে, কোনো জায়গায় কমপ্লেন, অভাব অভিযোগ বিভিন্ন ধরনের জিনিস থাকতে পারে, তার জন্য এই ধরনের ঘটনা ঘটে যাওয়া কোনোদিনও কাম্য না। তার কারণ হলো এখন বর্তমানে দেখেছেন যে ভারতের ছবি সারা বিশ্বের যে সমস্ত অর্থনৈতিকভাবে স্ট্রং দেশগুলো আছে সেই সমস্ত দেশগুলোর মধ্যে জায়গা করে নিচ্ছে ভারত। আর সেই দেশের মধ্যে কিছু জায়গা কিছু মানুষের কীর্তিকলাপের জন্য এই সমস্ত জিনিস দেশকে বদনাম হতে হয়। একটা রাস্তা তৈরি হলে সেখানে হাজার হাজার মানুষ সেই রাস্তা দিয়ে পেরোয়, সকল মানুষের সুবিধা হয়, কিন্তু কিছু মানুষ ক্ষুদ্র স্বার্থের জন্য সেই রাস্তা এইভাবে তারা নষ্ট করছে। যদি আমরা বিদেশের সাথে আমাদের নিজেদের দেশকে তুলনা করি, তাহলে আপনারা পরিষ্কার দেখতে পাবেন যে আমাদের দেশে বেশিরভাগ জায়গাতে বর্ষার আগে যে রাস্তাগুলো তৈরি হয়, বর্ষাকালের আগে 5-6 মাস আগে, বিশেষ করে পুজোর আগে, বর্ষার শেষে পুজোর আগে যে রাস্তাগুলো, পিচ রাস্তাগুলো তৈরি হয়, পরের বছর পুজোর সময় সেই রাস্তার আর কোনো কিছু থাকে না। এক হাত করে খাল দেখতে পাবেন, সেখানে পিচ উঠে স্বর্গে চলে গেছে, এই ধরনের জিনিসপত্র হয়ে থাকে। সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে আপনারা বিশ্বের অন্যান্য জায়গা দেখুন, চীন, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, এই সমস্ত জার্মানি, এই সমস্ত দেশগুলোকে দেখুন। এখানে একটা রাস্তা তৈরি হলে সেই জায়গা বছরের পর বছর চলছে, না ফাটছে না অন্য কিছু হচ্ছে। আমাদের দেশে করাপশন হলো এত বড় একটা ইস্যু, সেখানে দুর্নীতি, সেখানে পঞ্চায়েতের থেকে শুরু করে টপ লেভেল অবধি এই সমস্ত জায়গাতে জড়িয়েছে, বিভিন্ন সময় আপনারা খবরও দেখেছেন। কারণ যে একটা রাস্তা তৈরি হলে যে কত উপকার হয় সেটা বড় ব্যাপার না, কতটা টাকা সেখানে করাপশনে চলে যাচ্ছে সেই সমস্ত দিকে কন্ট্রাক্টর থেকে সমস্ত কিছু এই সমস্ত জিনিসে তারা ফেঁসে থাকে। সুতরাং যার ফলে লক্ষ লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার সহ অন্যান্য ঝাড়খণ্ড সরকার সহ যেখানেই হোক না কেন, ভারত সরকার, সমস্ত জায়গাতে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় হচ্ছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। এবং এর সাথে সাথে রাস্তা যেটা তৈরি হচ্ছে, প্রত্যেক বছর বছর রাস্তা তৈরি হচ্ছে, এতে কি হচ্ছে? এতে সরকারের লক্ষ লক্ষ কোটি টাকা নষ্ট হচ্ছে, কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে, এবং সেই টাকা অন্য ফান্ডে লাগানো যেত, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত, তো সমস্ত জিনিস দুর্নীতি এইভাবে চলে। তো আপনারা দেখেছেন যে অন্যান্য দেশে এই সমস্ত জিনিস, রাশিয়া, যে সমস্ত দেশগুলো উন্নত দেশ, সেখানে এই সমস্ত জিনিস হয় না। তো সেখানে আমাদের যে সমস্ত ন্যাশনাল হাইওয়ে আছে সেই লেভেলের রাস্তা কলোনির মধ্যে সেখানে দেখা যায়, কিছুতেই ফাটে না। সেখানে সুন্দরভাবে একটা মানে জিভ বোলালে সেখানে জিভে আঁচড় লাগবে না, এই ধরনের রাস্তা সেখানে দেখা যায়। সুতরাং আপনারা বুঝতে পারছেন, এই ঘটনাটিকে অনেকে ল্যাক অফ সিভিল ভ্যালুজ বলেছে, অর্থাৎ নাগরিক মূল্যবোধের অভাব, নাগরিকের যে একটা মূল্যবোধ প্রয়োজন দেশের প্রতি। আমাদের সাথে ইউরোপিয়ান বহু দেশের আমাদের পোশাক পরিচ্ছদ থেকে খাবার নিয়ে বহু রকমের মতভেদ থাকতে পারে, কিন্তু দিনের শেষে আপনাদেরকে একটা জিনিস মানতেই হবে যে ইংল্যান্ড সহ বিভিন্ন যে সমস্ত দেশগুলো আছে তাদের দেশের নাগরিকরা পরিষ্কারভাবে জানে তাদের দেশকে কিভাবে উন্নত করতে হবে। তারা কোনোদিন পানের পিক ফেলে না রাস্তাতে, এই সমস্ত নোংরা তারা করে না। এই সমস্ত দেশগুলোতে যে সমস্ত মানুষজন বসবাস করেন নিজেদের দেশের প্রতি খুবই জাগরুক, তারা কর্তব্যপরায়ণ, নিজের দেশের প্রতি নোংরা করে না, যে সমস্ত জায়গাতে থাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, করাপশন কম হয়। ঠিক উল্টো দেখা যায় ভারতবর্ষের মধ্যে, এখানে করাপশন থেকে শুরু করে আপনারা হাটে বাজারে যান, সরকারি বাস স্ট্যান্ডে গিয়ে না থুতু ফেলার জায়গা পাবেন না, এত নোংরা হয়ে থাকে। তো সুতরাং বুঝতে পারছেন কী ধরনের পরিবেশে আমরা বসবাস করছি। আমাদের নাগরিকদের আরও সচেতন হতে হবে, আমাদের শিক্ষা প্রয়োজন, আমাদের দেশের মানুষকে আরও শিক্ষিত হতে হবে এবং সবারই জানা প্রয়োজন, সবার মধ্যে একটা ইমেজ থাকতে হবে যে আমাদের দেশকে কিভাবে স্বচ্ছ পরিষ্কার রাখা যায়। তো এই হলো একটা ছোট্ট প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।